ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
না তুলাল, গাঁড় পা ঠান্ডা আছে, শরীরটা গরম করতে হবে।
চারিদিকে হিলি লাও,
ভেতরে গরম খেপাচুদা,
সে তলায় মঠ আছে, খাও গা গাঁড় মারাও গা।
তুমি বুঝবে না, আমাকে কিছু করতে হবে।
কি করছিস রে মারা, তোর গাঁড় মতো কম নয়। কুড়ি হাজার টাকা মাল তো এমনি এমনি নিয়ে নিবি। পুষ্পার মাল ধরে তো ভুল করছিস, মনে নেই পুষ্পা তোকে ল্যাংটো করে কেমন গান মেরেছিল?
শুয়োরের বাচ্চা, ভয় করছিস কি গান মারাইতে? হাঁস
মুরগি
হাঁস
মুরগি
খেপাচুদা, হাঁস বলি নাই, হাসতে বলছি। না তুলাল, মালটা হাসছে না কেন?
ভালো করে দেখো, একটু একটু হাসছে।
কই আমি তো দেখতে পেছি না। হাঁস খেপাচুদা, আমার কথা কেউ শুনেই না, আর এখন বেকাচুদা পোষা বললে হা করে হাসতে লাগতো।
না না না।
One step, game start. One mistake, game over.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই আমার জন্য একটা চা বল। উফ, আরে বল এক কাপ চা।
সে নয় বলছি, কিন্তু তুই এত হাঁপাচ্ছিস কেন?
আর বাল হাঁপাচ্ছিস কেন? যা গাড় ফাটা গরম পড়েছে, গাড় পুরো সেকে যাচ্ছে। তার মধ্যে কালকে কি হয়েছে জানিস?
কি?
কালকে যেই বাড়িতে ডেলিভারি দিতে গেছি, ওখানে গিয়ে দেখি শিখা।
হুম, হ্যাঁ, তারপর তারপর
তারপর আর কি, তোর ভাইকে তো তুই চিনিস, দু চারটে ঢপ মারলাম, মালটা দিয়ে চলে আসলাম।
সে তো আমরা জানি, ঢপ দেওয়া তোর জন্মগত ট্যালেন্ট। ভাই যা গরম পড়েছে, এই গাড় ফাটা গরমে সাইকেল নিয়ে কাজ করবো কি করে বলতো?
ভাই তোদের চা খাওয়া হয়ে গেছে, তাহলে আমার জন্য একটা চা বল।
নে ভাই, পুমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর চলে এসছে।
মালটার ব্যাগটা খুলে দেখ, অনেক ধরনের জুতো পাবি শিওর।
বল ভাই, কে কটা মারলি এখন অব্দি?
কে কটা মারলি সেটা বাদ দে, তুই কয় জোড়া মারলি সেটা বল।
দর বাড়া, তোরা যে কিসব উল্টো পাল্টা বলিস না, আমি এখন ওসব কিছু করি না।
আরে ছাড় না ভাই, চা খাবি তো? দাঁড়া চা বলছি।
এখনো বলিসনি? আমি গাড়ি রাখার সময় চাটা দিতে বলেছি।
দাদা একটা চা দেবে।
এই বোকাচোদা, এই তুই আমার ব্যাগ খুলছিস কেন?
ভাই ঠিকই বলেছিস, পাঁচ ছয় জোড়া মাল আছে।
হ্যাঁ বললাম না আমি।
আরে ভাই ওগুলো সব অর্ডারে।
হ্যাঁ রে বোকাচোদা, তোর বাবার কোম্পানি তো সেকেন্ড হ্যান্ড জুতো বিক্রি করছে।
ঠিকই বলেছিস ভাই।
আরে না রে, ওগুলো রিপ্লেসমেন্ট আছে।
রিপ্লেসমেন্ট আমরা কিছু বুঝি না।
হ্যাঁ আমি সব করি, নিজেরা তো সব ধোয়া তুলসী পাতা। তুই ফুড ব্লগিং এর নামে কি করিস আমি কিছু জানি না। আর তুই?
আরে ভাই ছাড় না ভাই, বাদ দে না, চল সবাই মিলে সিগারেট খাই।
এই তুই আমার ব্যাগ ছাড়, এদিকে আয়, এদিকে আয়।
बस हवा निकल गई।
A few moments later.
এ ভাই আমার অর্ডার ঢুকেছে, আমি চললাম বুঝলি।
দাঁড়া না ভাই, আমারও অর্ডার ঢুকেছে, আমিও বেরোবো।
হ্যাঁ ভাই আমারও অর্ডার ঢুকে গেছে এই বিল্ডিং এ, আমি বেরালাম বুঝলি।
এ ভাই সাবধান, এই বিল্ডিং এ কিন্তু অনেক ক্যামেরা আছে।
দৌড় বোকাচোদাগুলো।
আরে চায়ের টাকাটা দিয়ে যা।
আরে ছাড় বাদ দে, কালকে সকালে দোকানগুলো তারপরে দেবে।
বোকাচোদা বালছাল কথা কম বল কিন্তু।
কারা আপনারা?
আপনি দেখাবেন বললেন না, তাই দেখতে এসেছি।
মানে?
মানে আমরা পাত্রী দেখতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা?
হ্যাঁ
হ্যাঁ আসুন।
তা খুলুন।
কি খুলবো?
মানে দরজা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আসুন।
क्या बात है सर, क्या बात है सर, ये बात है।
আপনারা বসুন, আমি মেয়ে দেখানোর ব্যবস্থা করছি।
আর খাওয়া দাওয়া হবে না?
সেটাও হবে, আপনারা বসুন তো আগে।
ও আচ্ছা। আরে সাকিব, খবরদার গতবারের মেয়েটার মতো যেন এবারের মেয়েটার উপর নজর না দেওয়া হয়।
মেয়েটার উপর নজর দেবো না,
কিন্তু মেয়েটার মাকে ছাড়বো না।
তাহলে আমি কাকে ধরবো?
ভাগ্য করে নেওয়া হবে।
তাহলে আমার ভাগ দেওয়া যেন থাকে।
আর আমার ভাগ? আমাকে ভাগ দেবেন না?
আরে ওটা তোরই ভাগ থেকে একটু করে কেটে নিচ্ছে তো। বাবু, ওটা মনে হয় মেয়ে।
Hi handsome. ও বাবু, এইটা মেয়ে।
मैं तो कुछ और ही समझ रहा था।
अबे साले। জীবনে যেন খাসনি।
তবে খেয়ে নি। হ্যাঁ বাবু দেখুন, এই সেই আগের মেয়েটাকে নিয়ে পালিয়ে গিয়েছিল, আবার এই মেয়েটাকেও কুত্তার মতো দেখে লাল ফেলছে।
তা বলছি, আপনাদের মধ্যে ছেলে কে?
এই তো আমি আমি আমি।
কিন্তু ছেলের মাথায় টুপি কেন? ছেলে কি টেকো নাকি?
এই রকম উল্টো পাল্টা কথা বলবেন না। এই টুপি আমার মান সম্মান, এই টুপি আমার পরিচয়।
তা ছেলে কি কাজ করে?
ও নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, ছেলে আমার কাছে কাজ করে ইয়ে ওয়ান, মাইনে এগারো করে হাজার টাকা।
না বাবু, ভুল হচ্ছে তো, মনে হয় একটা শূন্য কমবে। আমি এগারোশো টাকা মাইনে পাই।
क्या बात है স্যার।
মা, এ তোমার সারাদিনের খরচা এগারোশো টাকা।
अजीब जानवर है।
তা ছেলেরা ক ভাই বোন?
আর ছেলেরা তিন ভাই, কোনো বোন নেই। বড় মেয়েদের বিয়ে হয়ে গেছে, এ ছোট, এর জন্য মেয়ে দেখতে আসা হয়।
না বাবু, আপনি তো আবার ভুল বলছেন। আমার তো এগারোখানা ভাই, আমাকে নিয়ে বারো জন।
মা,
তা তোমার বাবাকে নিয়ে তোমরা ক ভাই?
আমার বাবাকে নিয়ে আমার বাবাকে নিয়ে আমরা তেরো ভাই।
হ্যাঁ, তোর বাপ চাচা চোদ্দ গোষ্ঠীকে নিয়ে বল তোরা মোট ক ভাই।
তা তোমার বাবা কি কিছু কাজ করতো নাকি বাড়িতেই থাকতো?
হ্যাঁ, আমি দেখেছি, ছোট থেকেই আমি দেখেছি যে আমার বাবা বাড়িতেই থাকে।
তোর বাপ ভ্যান চালায় সেটা বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার বাবা ভ্যান চালায়।
মারো মুঝে মারো।
আচ্ছা, তোমার ভাইরা কি কাজ করে?
এর এগারোটা ভাই, একজন ফুটবল প্লেয়ার, একজন ক্রিকেট প্লেয়ার, একজন থাকে জার্মানে, একজন থাকে লন্ডনে, আর একজন থাকে তোমার দুবাই, আর একজন থাকে এই আমাদের কলকাতার বুকে বড় বিজনেসম্যান।
বাবু, এসব কি উল্টো পাল্টা বলছেন?
আবে সালে।
আমার তো এগারোটা ভাই কেউ কাজ করেনি। আমার ওই এগারোশো টাকা মাইনে আমি আমার এগারোটা ভাইকে খাওয়াই, জানেন?